ডক্টর জাকির নায়েকের একটা প্রশ্নের জবাবে দেখলাম যে এটা বৈধ একটা ব্যবসা। আমার দুই কোটি তিরিশ চল্লিশ লাখ টাকা লস হয়ে গেছে। মানুষ বিসিএস ক্যাডারে ঢুকে নবম গ্রেডে, আমি ঢুকছি সপ্তম গ্রেডে। আর চাকরি জীবন এই স্বৈরাচারী সরকারের আমলে আমার একটা প্রমোশন হয় না। আমার আন্ডারে যারা চাকরি করছে তাদের প্রমোশন হইতে হইতে আপনার আমার বস হয়ে গেছে। আমি একজন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলাম। দুই হাজার আট সালে আমি শেয়ার মার্কেটে ঢুকি। তার কারণ ছিল যে সরকারি বেতন, তখন আমরা যখন ঢুকছি উনিশশো পঁচানব্বই সালে সরকারি চাকরিতে, তখন এত সীমিত বেতন ছিল, আঠাশশো পঞ্চাশ টাকা স্কেলের বেতন। তো সেই বেতন থেকে আমি আমার সারা জীবন একটা ব্রত ছিল যে আমি হালাল পয়সা রোজগার ছাড়া অবৈধ পয়সা খাবো না। সেই কারণে আমি দেখলাম যে আমার বন্ধু বান্ধব যারা, ওরা শেয়ার বাজারে বেশ ভালো লাভবান হচ্ছে। এখানেই ছিল মতিঝিলে মাল্টি সিকিউরিটিস, চৌধুরী সিকিউরিটিস, এই সমস্ত দেখে আমি ভাবলাম যে এটা তো একটা হালাল উপায়ে পয়সা রোজগারের একটা পথ, way. That is why I involve in this business. তো আমি আবার একটু ফতোয়া নিলাম যে শেয়ার বাজারটা অনেকেই বলে এটা জুয়া খেলা, এখানে হারাম হালালের প্রশ্ন। তো আমি বিভিন্ন মৌলানাদের কাছ থেকে, আবুল কালাম আজাদ ছিলেন তখন, তার কাছ থেকে ফতোয়া নিলাম এবং ডক্টর জাকির নায়েকের একটা প্রশ্নের জবাবে দেখলাম যে এটা বৈধ একটা ব্যবসা। তো বৈধ ব্যবসা যেখানে, সেখানে তো আমি ইনভলভ হব। তারপর আমি ইনভলভ হলাম দুই হাজার দশ সালে, মানে আমার ভালো একটা লস হয়ে গেল। কিন্তু আমি এই ব্যবসা থেকে দূরে সরতে পারলাম না। যতই লস হয় ততই আমার ভিতরে জিদ চাপে আর কি। তো আমি আরও ঋণ করলাম, তারপরে নিজের বেতন, বোনাস, প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি বিনিয়োগ করতে করতে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, মানে এই পনেরো বছর, বিশেষ করে দুই হাজার দশ থেকে চব্বিশ সাল পর্যন্ত এই পনেরো বছরে মানে স্বৈরাচারী সরকারের আমলে মানে আমি শেষ হয়ে গেলাম। প্রায় দুই কোটি টাকার উপরে আমার লস হয়ে গেল। তো সেই লসটা আমি মেনে নিলাম এই কারণে যে এখানে যে রাঘব বোয়ালরা, যারা মানে সরকারের ঊর্ধ্বতন মহলের অংশীদার, ভাগিদার, যারা এই লুটতরাজ করছে শেয়ার বাজার সালমান এফ রহমানের মাধ্যমে, মতিউর রহমানের মাধ্যমে, এসএসসির যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে খায়রুল ছিল, রোবায়েত, শিবলি রোবায়েত, এদের মাধ্যমে যে লুটতরাজগুলো হচ্ছে এবং তার ভাগ বাটোয়ারা নিচ্ছে সরকারের ঊর্ধ্বতন, আমরা সবাই জানি। এখানে কথা বললেই, সরকারি চাকরি করি আমি, কথা বলতে পারি নাই, আমি চুপচাপ ছিলাম, ওয়েট করতেছিলাম যে আমার কথা বলা যাবে না। কিন্তু দুঃখের বিষয়, আমার পাঁচই আগস্ট পর্যন্ত আমার যে পরিমাণ লস হলো সেটা আমি চুপ ছিলাম। যখন আমি ভাবলাম যে এখন একটা পট পরিবর্তন হয়েছে, স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, তারা দেশ থেকে পলায়ন করেছে, এখন বোধহয় শেয়ার বাজারটা ভালো হবে এবং আমার বিনিয়োগকারী যারা আছে, তিরিশ লাখ বিনিয়োগকারী, এরা বোধহয় সুদিন ফিরে আসবে তাদের। মাঝখানে তিন দিন চার দিন ভালো হলো, হঠাৎ করে যেটা হওয়ার কথা সেটাই হচ্ছিল।
কিন্তু এরপর দেখলাম যে কয়েকজন এসএসসি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে চেয়ারম্যান নিয়োগ করা হবে, দুই তিনটা নাম আসলো। সর্বশেষ দেখলাম আমরা যে রাশেদ মাকসুদকে নিয়োগ দেওয়া হলো। ওনার নিয়োগ দেওয়ার পর থেকে মানে কি যে শুরু হলো, মনে হলো যে এই মার্কেটে একটা গজব পড়েছে। এবং আজ পর্যন্ত স্টিল টুডে, আজ পর্যন্ত মার্কেট এমন ধস হলো যে আমার এক অনেকগুলো কোড ছিল, তার মধ্যে একটা কোড ছিল পঁচিশ লাখ টাকার, সেটা এমন পর্যায়ে নিয়ে আসলো দ্রুত দেখতে দেখতে পাঁচ হাজার টাকা, বা ফোর্স সেল করে পাঁচ হাজার টাকা নিয়ে আসলো। শেলটেক ব্রোকারেজ হাউস থেকে এই কাজটা করা হলো। এবং এখানে ব্রোকারেজ হাউসগুলোরও কিছু নেগেটিভ ভূমিকা আছে, সেটা আমি বলছি আজকে। তার কারণ হলো যে ওই সময় যেদিন আমার লাস্ট ফোর্স সেল হলো, তার একদিন আগে আমার যে ইন্টারেস্ট, তিন মাস পর পর ইন্টারেস্ট কাটে, সেখানে পঁচাত্তর হাজার টাকা তারা ইন্টারেস্ট কেটে নিচ্ছে। এরপরে কমিশন তো আছেই, সব কেটে হঠাৎ করে মানে এই ফোর্স সেলটা দিয়ে আমাকে জিরো করে দিল। এরপরে আমি সেটা নিয়ে প্রতিবাদ করলাম এবং আমি ওই সময় আমি দেড় লাখ টাকা আমার স্যালারির টাকা যেটা তখন ছিল, সেই স্যালারির টাকা দেড় লাখ টাকা আমি ওইখানে ঢোকাতে চেলাম। তখন তারা বলছে যে এই কোডে আর টাকা ঢোকানো যাবে না। কেন টাকা ঢোকানো যাবে না? বলে যে টাকা ঢোকালে লাভ হবে না। আমি সঙ্গে সঙ্গে আরেকটা কোড ছিল আমার non margin code, cash code, সেখানে ওই দিনে আমি ওই টাকাটা দিয়ে শেয়ার কিনলাম। ওরা ফোর্স সেলটাকে একদম কনফার্ম করে আমাকে এই হ্যারাসমেন্টটা করলো। একদিকে আমার টাকা ঢোকালো, ঢোকাতে দিল না, এবং নেক্সটে তারা আমার ওই ইন্টারেস্টটাও কেটে নিল। পরে আমি এটা নিয়ে কমপ্লেন করলাম, আমি এসএসসি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান বরাবর কমপ্লেন করলাম। তারা এটা নিয়ে, এবং আমি কপি দিলাম আমাদের শ্রদ্ধেয় উপদেষ্টা, অর্থ বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদকে, ওনাকেও কপি দিলাম। তো আমাকে তারা ডাকলো, ডিএসসির মাধ্যমে একটা তদন্ত টিম করলো, দুইবার আমি গেলাম এবং আমার লিখিত জবাবগুলোও তারা নিল। নেওয়ার পর তারা তদন্ত করলো, ওই শেলটেক ব্রোকার হাউসকেও ডাকলো। তারা কি কি করে মিল টিল করে সর্বশেষ মানে আমাকে যে চিঠিটা দিল যে তারা নিয়ম মাফিক সব করেছে ওদের পক্ষে। আমি যে এত নিয়ম করেছে আমি বললাম, সে কথা শুনলো না। এবং তারা আমাকে কমপ্লেন করে যে আমি শেলটেক ব্রোকার হাউসের বিরুদ্ধে তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করি মিডিয়ার মাধ্যমে, মিডিয়াতে বলি আমি এসব কথা, যার জন্য তারা আমার উপর আরো নাখোশ। তো আমার চাকরি জীবনের সমস্ত বেতন, বোনাস থেকে শুরু করে প্রভিডেন্ট ফান্ড থেকে শুরু করে আমার দুই টাকা আর্ন টোটাল পাই পাইছি কিনা আমার চাকরি জীবনে আমি জানি না, কিন্তু আমার দুই কোটি তিরিশ চল্লিশ লাখ টাকা লস হয়ে গেছে। একটা মানুষের জীবনের সমস্ত উপার্জন যদি যায় একজন সরকারি কর্মকর্তা হিসাবে, তাহলে তার কি থাকে, কি করার থাকে, তার ভাষাটা কি থাকে?
অত্যন্ত দুঃখজনক। আমি একথাও বলেছি যে আমি ওই স্বৈরাচারী সরকারের দোসর ছিলাম না, ওই সরকারের কোনো কিছুই আমি অনেক কিছুই আমি নীরবে সহ্য করেছি, সায় দেইনি, অনেক কিছুই করিনি আমি। কিন্তু তার পরিণাম কি হয়েছে চাকরি ক্ষেত্রে? আমি চাকরি জীবনে এমন কোন লোক আছে, আমি সপ্তম গ্রেডের চাকরিতে ঢুকেছি, মানুষ বিসিএস ক্যাডারে ঢুকে নবম গ্রেডে, আমি ঢুকছি সপ্তম গ্রেডে। আর চাকরি জীবনে এই স্বৈরাচারী সরকারের আমলে আমার একটা প্রমোশন হয় না। আমার আন্ডারে যারা চাকরি করছে তাদের প্রমোশন হইতে হইতে আপনার আমার বস হয়ে গেছে, কিন্তু আমার কোনো প্রমোশন হয় নাই। আমি সব মেনে নিছি। কিন্তু দুঃখজনক হলো যে আমি যখন ওই জয়েন করি তারপর পরই ডক্টর ইউনূস আমার অফিসে গেছেন, উনি গ্রামীণ ব্যাংকের একটা কনফারেন্স করতে, ওনাকে আমার চেয়ারে বসিয়ে আমি সম্বর্ধনা জানিয়েছি এবং উনি সম্মান দেখিয়েছি। উনি একজন ভালো মানুষ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন লোক, আমার দেশের অহংকার। উনি একজন এত বড় সম্মানী লোক যে আমার দেশের একটা গর্ব। সে যখন ক্ষমতায়, আমরা এই বিনিয়োগকারী bangladesh capital market investor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কত রাস্তায় নেমে নেমে কত চিল্লাচিল্লি করতেছি, কত হাউকাউ করতেছি, কত জনকে ধর্ণা দিচ্ছি, আমাদের এই আমাদের কথা ওনার কর্ণপাতই করছে না। এটা এটা আমি বুঝতেছি না, ওনার কাছে এটা আশা করি না। আমার দুঃখটা এখানেই যে আমি একই চেয়ার থেকে, যে চেয়ারে ডক্টর ইউনূস বসলেন সেই চেয়ার থেকে আমি অবসর নিলাম, অথচ উনি আমাদের এই এখন যে বিনিয়োগকারী হিসেবে আমার চাকরি জীবনের সমস্ত শেষ হয়ে গেল। এবং আমার না শুধু, আমি এখন লড়াই করতেছি আমার বাংলাদেশের ত্রিশ লাখ বিনিয়োগকারীর পক্ষে। তাদের আমার না শুধু, এরকম বিনিয়োগকারী আছে বাড়ি বিক্রি করে দিছে একজন ডাক্তার, তার বাড়ি সমস্ত ফোরসেল হয়ে শেষ হয়ে গেছে। এরকম বিনিয়োগকারী আছে যে আড়াই কোটি টাকা তার নিজের আড়াই কোটি টাকা সে এই যে শাকিল রিজভিতে সেখানে সে বিনিয়োগ করেছে, সেই টাকা তার ফোরসেল হয়ে সে এখন আইসিইউতে আছে। কত দুঃখ, কতজন মারা যাচ্ছে কেউ বলতেছে না, অনেকে প্রকাশ করে না। আমরা ডাকি, অনেককে ডাকি সমবেত হওয়ার জন্য, কেন আসে না আমরা বুঝি যে অনেকে লজ্জায় আসে না, কেন এই বিনিয়োগ করতে গেলা, কেন এই কাজে গেলা, ইত্যাদি ইত্যাদি। অনেকে মুখ দেখাতে চায় না। কিন্তু আমার সৎ সাহস আছে, আমি তো চুরি ডাকাতি করতে যাইনি, আমি একটা হালাল ব্যবসা করতে ঢুকেছি, আমার টাকা গেছে।